নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা কী মাছ দিয়ে সেটা তো দেখেই বুঝতে পেরে গেছো। আজকে রেসিপি আলু বেগুন দিয়ে পাবদা মাছের হালকা পাতলা ঝোল, যেটা খেতে ভাত দিয়ে খুব ভালো লাগে। দেখো এখানে বেশ বড় বড় সাইজের, মানে খুব বড় একদম না, আবার ছোটও না, বেশ মাঝারি সাইজ বলতে পারো। এই পাবদা মাছগুলো কিন্তু সাইজটা খুব সুন্দর, না বড় না ছোট, এরকম সাইজের মাছ নিয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছটা। এবারে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। একটা একটা করে মাছ দিয়ে দেবো। আর পাবদা মাছ কিন্তু খুব ফোটে, ফাটে মাছগুলো ভাজার সময়, তো একটু সাবধানে মাছগুলো দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে সাবধানেই মাছটা ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর এক পাশটা একইভাবে ভেজে নেব, তবে হালকা লাল লাল করেই ভাজবো, খুব বেশি কড়া করে ভাজলে না মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। দেখো একদম গোল্ডেন কালার করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এই বাকি মাছগুলো একইভাবেই ভেজে নেব। আর এদিকে আদা আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব মিক্সিতে। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদম ঘরোয়া হালকা পাতলা রান্না আমরা যেরকম সাধারণত খেয়ে থাকি আমি ঠিক সেরকমই একটা রান্না দেখাচ্ছি। আর এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটাকে একটু ভেজে নেব। আর এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি। তো আমি এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। আর বেগুনটা এখন দেব না, বেগুনটা পরে দেব। তো আলুটাকে এখন আমি হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এবারে আমি মিক্সিতে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, মানে আদা আর কাঁচা পাকা লঙ্কার যে পেস্ট সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো জিরে আর ধনে আমি একসাথেই শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটাই দিয়ে দিলাম। আমরা ঘরোয়া রান্নাবান্না সাধারণত কিন্তু দেখবে অল্প তেল মশলা দিয়েই খেয়ে থাকি সাধারণত। তো সবসময় কিন্তু বেশি মশলা দিয়ে রান্নাবান্না খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সেরকমই একটা হালকা পাতলা সাধারণ রান্না এটা। তো দেখো বন্ধুরা, আলুটার সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত কষাবে তত ভালো টেস্ট হবে। আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো তারপরে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এবারে বেগুনটা দিয়ে নিচ্ছি। বেগুনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। বেগুন খুব নরম একটা সবজি, তাই আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। এরকম কষানোর সময় দিয়ে দিলেই কিন্তু তাতেই কিন্তু খুব সুন্দর টেস্ট হয় খেতে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, খুব নরম একটা সবজি।
তো দেখো বেগুনের সাথে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যে পরিমাণে ঝোল রাখতে চাই সেই পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিতে হবে। আমি এখানে এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি, বড় গ্লাসের। এবার আমি ঝোলটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো ঢাকনাটা খুলে নিয়েছি আর ঝোলটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরেই ফুটছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আলু বেগুন দিয়ে এই পাবদা মাছের ঝোলটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। আর একদম হালকা পাতলা ঝোল, এটা বেশ টেস্টি হয় খেতে। আর খুব বেশি মশলাও কিন্তু দিইনি। আর তোমরা চাইলে একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি এমনিই করেছি কাঁচা পাকা লঙ্কা দিয়ে, তাতেই কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। মাছগুলো দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। আর কত সুন্দর কালার হয়েছে দেখো। আর একদম গামাখো গামাখো হয়েছে, খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ় না, খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো আর তরকারিটা নামিয়ে নেব। আর আলু বেগুন সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে তরকারিটা। আর কালারটাও কিন্তু একেবারে খারাপ হয়নি, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো রকম শুকনো লঙ্কা ছাড়াই। তো বন্ধুরা আজকের এই সাধারণ রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।